আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
আজ কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী sukanta majumdar, তিনি নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে উত্তর বাংলার যে নটি জেলা আছে, আটটি জেলা আছে, সেই আটটি জেলাকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। তিনি মন্ত্রী হিসেবে যে শপথ নিয়েছিলেন যে তিনি সংবিধান মেনে চলবেন, এই দাবি সংবিধানের পরিপন্থী, কারণ উত্তরবঙ্গ বলে আলাদা কোনো ভূখণ্ড ভারতবর্ষে নেই। যে আটটি জেলাকে বলা হচ্ছে উত্তরবঙ্গ, সেটা আসলে পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ এবং পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত আটটি জেলা। কথার সুবিধের জন্য লোকে উত্তরবঙ্গ বলে থাকে, মানে উত্তর প্রান্ত, পশ্চিমবঙ্গের উত্তর প্রান্ত। আর ওর ওই কথা যদি মেনে নিতে হয়, তাহলে ভারতবর্ষের সরকারকে প্রথমে মেনে নিতে হবে যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত রাজ্যে একাধিক নতুন রাজ্যের দাবি আছে, দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পড়ে রয়েছে। চল্লিশটি নতুন রাজ্যের দাবি সারা ভারতবর্ষ জুড়ে। সেই চল্লিশটি ভারতবর্ষের ভারতবর্ষের যে চল্লিশটি নতুন রাজ্যের দাবি, সেটা আগে ওরা বিবেচনা করুন, তারপর বাংলা নিয়ে ভাববেন। আসলে দু হাজার এগারো সালে সিপিএমকে হটিয়ে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে মমতা ব্যানার্জি প্রতিটি নির্বাচনে, লোকসভা নির্বাচন হোক, বিধানসভা হোক, পুরসভা হোক, পঞ্চায়েত হোক, ধারাবাহিকভাবে জিতে চলেছেন। আর ওরা সেনা, আধা সেনা পাঠিয়ে হাজার হাজার কোটি টাকা খরচা করেও যখন বাংলার মানুষের মন টলাতে পারল না, তখন এটাকে একটা ভাগ করার চক্রান্ত করছে। এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ বুক দিয়ে রুখবে।